গুলো করতে হবে এখন মোস্ট ইম্পর্টেন্ট এই কাজগুলো প্রত্যেকে করে নেবেন আপনাদের টোকেনগুলো ডাবল হয়ে যাবে এরকম পরে এরকম যদি আসে তা আপনার উপর থ্রি ডট ক্লিক দিয়ে এখান থেকে রিপ্লেস পেজ এখান থেকে রিপ্লেস দিয়ে নেবেন দুই তিনটাইগুলো এটা হয়ে যাবে হয়ে যাওয়ার পরে এখন যে আপনাদের কাজটা করতে হবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে হয়ে তো এরকম আসলে আপনার এখান থেকে অবশ্যই স্টার্ট মানিয়ে দিয়ে দেবেন আচ্ছা এখন আপনাদের যে কাজটা সেই কাজটা করতে হবে আপনার যে নিচে দেখেন ওয়ার ড্রপ লেখা আছে এখানে ক্লিক দেবেন ওয়ার ড্রপ এখানে ক্লিক দেওয়ার পরে এই যে এরকম একটা অপশন চলে দেখেন এটা আমার হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট সেকেন্ড অ্যাকাউন্ট আমার এখানে যে আনলক অ্যার এখানে ক্লিক দেবেন ক্লিক দেওয়ার পর এরকম আসলে আপনার জাস্ট এই এখানে জাস্ট দু তিন দিবেন দেবেন এই পেজগুলো স্কিপ হয়ে যাবে তারপর নিচে এখান থেকে দেখেন যে আমাদের দেখেন ব্যালেন্স করতেছে পনেরোশো বাহাত্তর এই সেকেন্ড তো শো মাই ওয়ার্ড এখান থেকে ক্লিক দেবেন দেখেন এখান টোকেন আমার ডাবল হয়ে যাবে দেখেন এখানে আরও ছয় ছয়টা এই টোকেন আছে এইটা তারপর এখান থেকে যে কন্টিনিউ আছে এখানে কন্টিনিউ ক্লিক দেবেন তারপর নিচে এখান থেকে কনফার্ম করে দেবেন দোকান টোকেন কিন্তু আমার তিন হাজার হয়েছে তারপর এখান থেকে ক্লোজ করে দেবেন আচ্ছা ক্লোজ করে পরে এখান থেকে আমার তিন হাজার টোকেন হয়েছে এখান থেকে আরও ওই আসে মুন ক্লাব মেম্বার এখানে দেখেন এখানে একটা আছে যে স্পেন তারপর স্পন্সর অ্যাড্রপ তারপর যে বক্স এগুলোতে ক্লিক দেওয়ার পর আপনার এখান থেকে কন্টিনিউ করে দেবেন এগুলোতে ঠিক আছে এগুলোতে ক্লিক দেওয়ার পর আপনাদের তিনটাতেই কন্টিনিউ করে দেবেন এখানে আরও অনেক বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে আমি আমি আপাতত এখন কোনো কিছু বলতে চাচ্ছি না যে যে বিষয়গুলো আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো তারপর যেটা দেখেন আপনারা এটা করে ফেলেন ঠিক আছে যতটুকু আমি আপনাদেরকে দেখেছি এতটুকু করে ফেলেন আর যা ওয়ালেট কান্ট করে এখান থেকে আসলে ওপর এখন ওয়ালেট কান্ট আছে এখানে ওয়ালেটটা কান্ট করে নেবেন তো প্রত্যেকে দ্রুত এটা করে ফেলেন ধন্যবাদ